জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি প্রণাম জানাই এবং আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজকের আলোচনার বিষয় হল সংসারে শাসন রীতি। ঘরে বাইরে সর্বত্রই আমরা দেখি, যদি কেউ কোনো অন্যায় করে তা নিয়ে তুমুল গণ্ডগোল সৃষ্টি হয়। যে বা যারাই ঘটনাটি জানতে পারেন সবাই একত্রিত হয়ে নানান আলোচনা সমালোচনার মাধ্যমে ব্যাপারটাকে আরও জটিল করে তোলেন। তারপর সেই অন্যায়কারীকে যদি কিছু বলা হয়, সে তো স্বীকার করেই না, নিজের সপক্ষে নানান যুক্তির অবতারণা করে এবং অন্যায়টাকে ঢাকার জন্য আরও নানান অপকর্মে রত হয়। এমন অবস্থায় তাকে শোধরানো যায় কিভাবে? এই প্রসঙ্গে আলোচনা প্রসঙ্গের পঞ্চম খণ্ড থেকে একটি মায়ের সঙ্গে শ্রী শ্রী ঠাকুরের কথোপকথন আপনাদের পাঠ করে শোনাচ্ছি। একটি মা এসে বললেন, সংসারে কেউ যদি অন্যায় করে তাকে তা বলতে গেলে বেজার হয়, আবার না বললেও নিজের ভুল নিজে বুঝতে পারে না, বললেও যে বোঝে তা নয়। অনেক সময় মনে করে আমি কেবল দোষ ধরি। এরকম অবস্থায় কি করলে যে ভালো হয় তা বুঝতে পারি না। শ্রী শ্রী ঠাকুর, ছোট বড় সবাইরই অল্প বিস্তর অহংকার ও অভিমান আছে। অহংকার ও অভিমানে আঘাত না লাগে এমন করে বলতে হয়। কাউকে দশজনের সামনে বকাবকি করলেই সাধারণত তার মন খিচড়ে যায়। সেই জন্য কাউকে কটু কিছু বলতে গেলেই তাকে আলাদা করে ডেকে নিয়ে বলা ভালো। তিক্ত কথা বলতে গেলেই তার সঙ্গে আদর ও দরদের মেশাল চাই। নিজে যখন রেগে যাস তখন কাউকে সংশোধন করতে যাস না, তখন মাত্রা ঠিক থাকে না। সংশোধনের জন্য কাউকে কিছু বলতে গেলেই নিজের মাথা ঠান্ডা রাখা চাই। ভুলটা, দোষটা বা অন্যায়টা তার মাথায় ধরিয়ে দেওয়া চাই। তা যদি না ধরাতে পারলে তাহলে কিন্তু তোমার উদ্দেশ্য সিদ্ধ হলো না। তোমার ওপর তার নেশাটা যদি ছুটে যায় তাহলে কিন্তু যত সৎ কথাই শোনাও তা কোনো কাজে লাগবে না। তুমি নিজে যদি অন্যায় করো তখন অন্যের কাছ থেকে কীরকম ব্যবহার পেলে খুশি হও সেইটে স্মরণ রেখে অন্যায়ের সঙ্গে ব্যবহার যদি করো, অন্যের সঙ্গে ব্যবহার যদি করো, তাহলে আর অসুবিধে হবে না। তুমি নিজে যদি অন্যায় করো তখন অন্যের কাছ থেকে কীরকম ব্যবহার পেলে খুশি হও সেইটি স্মরণ রেখে অন্যের সঙ্গে ব্যবহার যদি করো তাহলে আর অসুবিধা হবে না। ক্ষমা লাভের পিপাসা প্রত্যেকের অন্তরেই আছে।
তাই তুমি কাউকে শাসন করলেও সে যেন বুঝতে পারে ব্যক্তিগতভাবে তুমি তাকে ক্ষমা করেই আছো, কিন্তু দোষ পুষে রেখে সে যাতে কষ্ট না পায় সেই জন্যই তুমি তাকে সামাল করে দিচ্ছ। এই বুঝটা যদি তার থাকে তবে তোমার খুশির জন্য সে নিজেকে ঠিক করে নেবে। উক্ত মা, আপনি বললেন রাগের সময় কাউকে সংশোধন করতে যাওয়া ভালো না, কিন্তু রাগ হলে তখন তো বকবক না করে পারি না। শ্রী শ্রী ঠাকুর সহাস্যে বললেন, বকবক করলে বকবকই করা হয়। ছেলেপিলেরা ও সংসারের আর পাঁচজন বোঝে যে তুমি রেগে গেছো, তাতে তো আর সংশোধন করা হয় না। সংসারে চলতে অনেক সহ্য, ধৈর্য, অধ্যাবসায় চাই। দোষ যে করে সে কেন, কি কি কারণে দোষ করে সে সম্বন্ধে যদি তোমার ধারণা থাকে, তাহলে ওই দোষের জন্য তার ওপর রাগ না হয়ে বরং সহানুভূতি হওয়ার কথা। নাম ধ্যান খুব করতে হয়, তাতে সমাধানী বুদ্ধি খুব বেড়ে যায়। পরিবেশ যতই খারাপ হোক, সমাধানী বুদ্ধি যদি থাকে তাতে মানুষ উৎক্ষিপ্ত না হয়ে আরও ধীর স্থির হয়ে অক্লান্তভাবে কাজ করে চলে, যাতে অবস্থাটা আয়ত্তে আসে। কঠিন রোগী হাতে পড়লে ডাক্তাররা দেখনি কেমন শান্তভাবে উঠে পড়ে লাগে রোগ সারাবার জন্য। মানুষকে ভালো করতে গেলে তেমনই উঠে পড়ে লাগতে হয়, মাথা ঠান্ডা রেখে। মনে মনে ভাবতে হয় কিভাবে ব্যবহার করলে তার মনে ধরে, মাথা খাটিয়ে এতফাক বের করতে হয় আর সেইভাবে চলতে হয়। এমনি করে কায়দাটা হাতে এসে যায়। সাপুড়ে যেমন বাঁশি বাজিয়ে বা উপযুক্ত শিকড় দিয়ে সাপকে বশ করে, কুশল কৌশলী ব্যবহারের জাদু দিয়ে তেমনই মানুষের বেয়ারাপনা অনেকখানি বশ করা যায়। একটু লক্ষ্য করলে ওসব কঠিন কিছু নয়, এমনি করে করেই তো মানুষ শিক্ষিত হয়ে ওঠে। উক্ত মা, আমি তো লেখাপড়া জানি না, তা জানলে বোধহয় আপনার কথাগুলো আরও ভালো করে বুঝতে ও পালন করতে পারতাম। শ্রী শ্রী ঠাকুর, যতটুকু বোঝো ততটুকু যদি পালন করো তাহলে তার ভেতর দিয়ে বোঝার ক্ষমতা আরও বেড়ে যাবে। আমি যা বলি তা মানুষের প্রাণের দিকে চেয়ে, জীবনের দিকে চেয়ে। জীবনকে যারা ভালোবাসে তাদের আমার কথা না বুঝবার নয়। আর লেখাপড়া আমি কি জানি, নিজের জীবন দিয়ে যতটুকু দেখেছি, বুঝেছি, জেনেছি তাই বলি।
তুই যদি ঠিক মতো চলিস দেখবি তাহলে তার ভেতর দিয়ে এতখানি জ্ঞান গজিয়ে উঠবে তোর, যে তোকে দেখে পণ্ডিতদের পর্যন্ত তাক লেগে যাবে। তাই বলে, মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে মাটির এই কথোপকথন থেকে বুঝলাম, সংসারে ছেলেপিলেরা কোনো অন্যায় করলে কিভাবে আমরা তাদের শোধরাবো। এইভাবে যদি আমরা একে অপরকে সংশোধন করে দেই, তাহলে প্রত্যেকেরই বোধের জাগরণ ঘটে এবং ভবিষ্যতে নিজের সংশোধন আমরা নিজেরাই করে নিতে পারি। আজ তবে এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।